শিক্ষা মন্ত্রণালয় থেকে সংখ্যালঘু উপবৃত্তি প্রদান করছে। তবে শুধু সংখ্যালঘু না, এখানে মুসলমান শিক্ষার্থীরাও টাকা পেতে পারো, মুসলমান শিক্ষার্থীদের জন্য দিবে। তবে সংখ্যালঘু বলতে শুধুমাত্র হিন্দুদের বুঝাইছে বা বৌদ্ধ খ্রিস্টানদের বুঝাইছে তা না। আর এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ ক্লাস সিক্স থেকে দশম শ্রেণী, আবার একাদশ শ্রেণী থেকে স্নাতকোত্তর অর্থাৎ অনার্স মাস্টার্স শিক্ষার্থীরাও আবেদন করার সুযোগ পাচ্ছ। আবেদন ফর্ম দিয়েছে, যেটা পূরণ করলেই হবে তোমাদের আবেদন। তো চলো আমরা আবেদন এই প্রসঙ্গটা জেনে নেই। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এই আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদন কবে চলবে, কোথায় আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে হবে, কত টাকা প্রদান করা হবে, কি কি শর্ত রয়েছে, আমি এই ভিডিওতে সব কিছু তুলে ধরছি এবং আবেদন ফর্ম কোথা থেকে ডাউনলোড করবা সেটাও বলে দিচ্ছি। প্রথমত আগে আমি আবেদন ফর্ম ডাউনলোড করার বিষয়টা বলে নেই। আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমরা পাবা সংখ্যালঘু উপবৃত্তি আবেদন ফর্ম পূরণ করার যে আবেদন নিয়ম, সেখানে তোমরা নিচের দিকে আসলে আবেদন ফর্ম পূরণ করার নিয়মগুলো আমি এখানে বলে দিচ্ছি এবং এখানে আবেদন ফর্ম এক, আবেদন ফর্ম দুই পাবা। তুমি যেটা ডাউনলোড করতে চাও, তুমি যদি ক্লাস সিক্স সেভেনের হও তাহলে আবেদন ফর্ম এক ডাউনলোড করবা। তুমি যদি ক্লাস একাদশের পরে হও, একাদশ শ্রেণী হও বা স্নাতক পর্যায়ে হও, তবে আবেদন ফর্ম দুই। মূলত দুইটা ফর্ম দুইজনের জন্য, তো এখান থেকে তোমরা ডাউনলোড করে নিও, কেমন? আর একটা কথা আমি এখানেই শুরুতেই বলে রাখি, আর তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও না, অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিও। এই যে তোমাদের লিঙ্কটা আছে, এই লিঙ্কই তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবা হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে জয়েন গ্রুপ অপশনে ক্লিক করলে তোমরা জয়েন হয়ে যেতে পারবা। এই গ্রুপে কিন্তু আমরা আমাদের যত আপডেট রয়েছে, ছোটো ছোটো আপডেট, সেগুলো কিন্তু আমরা দিয়ে দিই। নিয়মিত যত আপডেট আছে সেগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিই। সেক্ষেত্রে আমাদের সাথে কানেক্টেড থাকবে সেখানে জয়েন হয়ে। তো চলো এবার তোমাদের উপবৃত্তি প্রসঙ্গে কথা বলি। উপবৃত্তির আবেদন কারা কারা করতে পারবো এই প্রসঙ্গে আগে একটু ক্লিয়ার করি। এগুলো কিন্তু আমার এখানে আর্টিকেলে বড় আছে যে কারা কারা আবেদন করতে পারবা। সো নর্মালি মুসলমান শিক্ষার্থীরা আবেদন করতে পারবা, তবে এখানে কথা আছে সংখ্যালঘু সম্প্রদায় আবেদন করার সুযোগ রয়েছে। তফসিলভুক্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সশস্ত্র বাহিনী, দৃষ্টি প্রতিবন্ধী, প্রতিবন্ধী, দৃষ্টি ও অটিস্টিক ব্যতীত তারাও এখানে অনেকে আবার প্রতিবন্ধী আছে, যে দৃষ্টি প্রতিবন্ধী বাদেও হাত পায়ের সমস্যা, অনেক অনেক ধরনের প্রতিবন্ধী আছে, তারা আবেদন করতে পারবা। আবার অটিস্টিকও আবেদন করতে পারবা, উপজাতি শিক্ষার্থীরা আবেদন করতে পারবা, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীরা আবেদন করতে পারবা। এবং এখানে তোমাদেরকে এই এই শ্রেণীর শিক্ষার্থীরা আবেদন করার সুযোগ দিয়েছে। সো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তোমরা তো সবাই আবেদন করার সুযোগ পাচ্ছ। আবার এই সকল ব্যাপারে যারা মুসলমান শিক্ষার্থী রয়েছে তারা আবেদন করতে পারবা, কেমন? আর আবেদন করার এখানে বলা হয়েছে যে আগামী সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ প্রদান করা হয়েছে। অলমোস্ট বলা যায় মার্চ মাসের সতেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবা। আর শিক্ষা প্রতিষ্ঠান চব্বিশ তারিখ পর্যন্ত সময় পাবে এগুলো বোর্ডের কাছে জমা দেওয়ার। সেক্ষেত্রে তোমরা কোথায় আবেদন ফর্ম জমা দিবা সেটা একটা প্রসঙ্গ, সেটা একটা প্রশ্ন। তোমাদেরকে বলে রাখতে চাই, এখানে খুব সুন্দর করে বলে দেওয়া হয়েছে যে সতেরো তারিখের মধ্যে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে আবেদন ফর্ম সংগ্রহপূর্বক উক্ত ফর্ম নির্ভুলভাবে পূরণ করে তথ্য ফর্মে উল্লেখিত শর্তাবলী মোতাবেক প্রয়োজনীয় প্রমাণপত্র দিয়ে, কাগজপত্র দিয়ে, তথ্য দিয়ে নিজ নিজ প্রতিষ্ঠানে জমা দিবে। অর্থাৎ তোমাদেরকে প্রতিষ্ঠান থেকে ফর্ম ডাউনলোড করতে হবে। এখন ফর্ম তুমি চাইলে আমার এখান থেকেও নিতে পারো, আমি যেখান থেকে ফর্ম দিয়েছি শেষে দুইটা ফর্ম এখান থেকেও তুমি ডাউনলোড করতে পারো। ফর্ম কলেজ থেকে বা স্কুল থেকে আনতে হবে এমন কোনো কথা নাই, তবে তোমাকে জমাটা তোমাকে প্রতিষ্ঠানের কাছে দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান তুমি জমা দিবা। এবং প্রয়োজনীয় কাগজ দিয়ে কিছু কিছু কাগজ লাগবে এখানে, এই যে কাগজগুলো, কিছু কিছু কাগজের কথা এখানে বলেছে। আর যদি তোমরা এখানে তোমাদের মানে ডকুমেন্টগুলো, তুমি যে প্রতিবন্ধী সেই ডকুমেন্টগুলো বা তুমি যে তোমার জন্ম নিবন্ধন নাম্বার, এরকম কিছু কিছু ডকুমেন্ট লাগবে। আমি এবার একটা আবেদন ফর্ম কীভাবে পূরণ করবে সে প্রসঙ্গে একটু কথা বলি। আবেদন ফর্ম দুইটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে লেখা আছে ষষ্ঠ থেকে দশম, আর একটা লেখা আছে একাদশ থেকে স্নাতকোত্তর। তা আমি এখানে কিন্তু একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে দুইটা বুঝে নিবা। এখানে জাস্ট শ্রেণীর পার্থক্য আর কিছুই না, দুইটা একদম সেম টু সেম, শুধুমাত্র এখানে যে সিজিপিএ লেখা আর এখানে লেখা আছে তোমার এখানে তোমার এখানে লেখা আছে পিএসসি জেএসসি নাম্বার, এই জাস্ট এই একটা সাত নম্বর কক্ষটা পরিবর্তন। তো দেখা এখানে তোমরা বৃত্তির ক্যাটাগরি সম্প্রদায়ের নাম এখানে লিখে দিবা, স্পষ্ট করে লিখতে হবে। এখানে তুমি তোমার নাম লিখে দিবা, ওই অর্থ বছর, যেমন অর্থ বছর হবে এটা, এটাকে কি অর্থ বছর বলেছে, চব্বিশ পঁচিশ অর্থ বছর, তোমরা এখানে লিখে দিবা চব্বিশ পঁচিশ অর্থ বছর। দেন তুমি এখানে এভাবে থাকবে। দেন তুমি এখানে তোমার আবেদনকারী একটা ছবি তোমার লাগাবো, অবশ্যই সত্যায়িত পিছনে তুমি তোমার নিজের সিগনেচার দিবা। দেন এখানে এই জায়গাটা ফাঁকা রাখো, প্রধান শিক্ষকের নাম লেখো, প্রধান শিক্ষক বরাবর তুমি এটা লিখবা। দেন প্রথম অংশ শিক্ষার্থী কর্তৃক পূরণকৃত, এই অংশটা তুমি সুন্দর করে নিজে পূরণ করবা। আবেদনকারীর নাম বাংলা ইংরেজিতে, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, শিক্ষার্থীর বা অভিভাবকের মোবাইল নাম্বার, মেইল অ্যাড্রেস যদি থাকে এই তথ্যগুলো দিবে। অবশ্যই মোবাইল নাম্বারটা ভালোটা মোবাইল নাম্বার দিবে যেটা সচল থাকে, ফোন দিয়ে জন্য তোমাকে পায়। তারপর শিক্ষার্থীর জেন্ডার, ছেলে না মেয়ে লিখে দিবা, ছেলে বা মেয়ে, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, অধ্যয়নের শ্রেণী, শ্রেণী রোল, তারপর বিজ্ঞান, মানবিক, ব্যবসা, যারা নবম দশম শ্রেণীতে আছো তারা এটা সিলেক্ট করবা। তাহলে তুমি যদি বিজ্ঞানে পড়ো এখানে লিখে দিবা বিজ্ঞান, তুমি যদি মানবিকে পড়ো তাহলে লিখে দিবা মানবিক, সামথিং যা আছে সেটা লিখে দিবা। শিক্ষাবর্ষ এখানে লিখে দিবা যে শিক্ষাবর্ষ অমুক, আমি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। এখানে প্রাতবা দিবা তোমার প্রতিষ্ঠান কীভাবে কোন প্রতিষ্ঠান পড়াচ্ছে, প্রভাতী না দিবা সেটা তুমি এখানে লিখে দিবা। ধর্ম এখানে লিখে দিবা, বর্ণ এখানে লিখে দিবা। পিতার নাম, পিতার নাম বাংলা ইংরেজিতে, পিতার এনআইডি কার্ড নাম্বার, পা পেশা, মাসিক আয়, অবশ্যই মাসিক আয় আট দশ হাজার বা সাত হাজার আট হাজার এরকম রাখতে পারো, বা আরও কম হলে আরও কমও দিতে পারো। মাতার নাম, মাতার নাম বাংলা ইংরেজিতে, এনআইডি কার্ড, পেশা, মাসিক আয়, মাসিক আয় জিরো থাকলে কোনো কিছু লিখতে হবে না, কেমন। দেন এখানে তোমার হচ্ছে পিতা মাতার বর্তমানে বৈধ অভিভাবকের তালিকা। তো দেখা যায় পিতা মাতার অবর্তমানে যদি তোমার কেউ অভিভাবক থাকে, দেখা গেলো পিতাও নাই মাতাও নাই, কেউ বেঁচে নাই, অথবা তোমার কেউ একজন আছে তারা এখন বর্তমানে দেশে নাই, সেক্ষেত্রে তোমার যে বর্তমানে যে অভিভাবক তার নাম, তার এনআইডি কার্ড নাম্বার সম্পর্ক এবং তার এনআইডি কার্ড নাম্বার এবং পেশা এখানে লিখে দিবা। দেন সাত নম্বর পয়েন্ট এসে তুমি তোমার বিদ্যালয়ের নাম এবং ইআইএন নাম্বার, একটা প্রত্যেকটা বিদ্যালয়ে একটা ইআইএন নাম্বার আছে সেটা তুমি লিখে দিবা, জেলা উপজেলা লিখে দিবা, পরীক্ষার নাম লিখে দিবা, পাশের সন লিখে দিবা, তারপর হচ্ছে আইডি বা রেজিস্ট্রেশন নং লিখে দিবা, মোট নাম্বার এবং চতুর্থ বিষয়ে মোট নাম্বার। এখানে একটা কথা বলতে চাই, পাশের সন এই যে ইনফরমেশনগুলো দিবা সেটা তুমি দিবা আবেদনকারী শিক্ষার্থীদের বর্তমান তুমি যে প্রতিষ্ঠানে পড়ছো সেখানে যদি তুমি পিএসসি পরীক্ষা দাও তাহলে তুমি সেখানে দিতে পারো, ঠিক আছে। মানে এখানে কিন্তু বলা যায় যে পিএসসি পরীক্ষার ইনফরমেশন দিতে পারো চাইলে, বা চাইলে তুমি জেএসসি পরীক্ষার ইনফরমেশন দিতে পারো, অথবা তুমি চাইলে স্কুলের ইনফরমেশন দিতে পারো। কোনো একটা পরীক্ষার ইনফরমেশন সুন্দর করে তুমি এখানে দিয়ে দিবা, ঠিক আছে। এবং কত টোটাল জিপি এসেছে কোন পরীক্ষায় সেটা তুমি এখানে দিয়ে দেবে। যেমন এখানে লিখে দিতে পারো বার্ষিক পরীক্ষা পাশের সন দুই হাজার চব্বিশ, এখানে জেএসসি বা এসএসসি তুমি তোমার স্কুলের রোল নাম্বারটা দিয়ে দিলা বা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিতে পারো। তারপর রোল মোট নাম্বার এবং হচ্ছে মোট চতুর্থ বিষয় ব্যতীত মোট নাম্বার, এটা তুমি এখানে লিখে দিবা। সো অনেকে দেখা যায় যে চতুর্থ বিষয় নাই, ক্লাস সিক্স সেভেনে যারা পড়ছো সেক্ষেত্রে তুমি শুধু মোট নম্বর লিখে দাও, ঠিক আছে। এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের পিএসসি জেএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বর, অন্যান্য শ্রেণীর পূর্ব বার্ষিক পরীক্ষার ফলাফল প্রযোজ্য। এই যে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার ফলাফল দাও, আর নয়তো তোমরা পিএসসি জেএসসি নম্বরও দিতে পারো। দেন এখানে তুমি টিকা দাও, তুমি কোন মানে হিসেবে আবেদন করতে যাচ্ছ, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, সশস্ত্র বাহিনী, উপজাতি, দৃষ্টি প্রতিবন্ধী, প্রতিবন্ধী নাকি অটিস্টিক, সেটা তুমি এখানে দিয়ে দিবা। অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বৃত্তি পেয়ে থাকলে তার বিবরণ তোমাকে এখানে দিতে হবে। তারপর হচ্ছে অনলাইন ব্যাংক সংক্রান্ত তথ্য, শিক্ষার্থী আবেদনকারী হিসাব হিসাবধারীর নাম ইংরেজিতে লিখে দিবা। তারপর লিখবে আবেদনকারী শিক্ষার্থীর নাম ও অনলাইন ব্যাংক হিসাবের নাম অভিন্ন হতে হবে। যৌথ নামে ব্যাংক হিসাব, স্কুল ব্যাংক হিসাব খোলা হলে উভয় নাম দিতে হবে। এখানে তোমার ব্যাংক অ্যাকাউন্টের নাম, রাউটার নাম্বার, ব্যাংকের শাখা, হিসাব নাম, এগুলো সুন্দর করে এখানে বসিয়ে দেবে। কারণ যদি তুমি টাকাটা পাও তোমাকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে, কোনো টিচারের কাছে টাকা পাঠাবে না, আমি বুঝতে পারছি। আর দ্বিতীয়ত অংশটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান পূরণ করবে, এটা তোমার স্কুল থেকে পূরণ করবে। এই তুমি এই অংশটা তুমি ফাঁকায় রাখবে, এখানে তোমার কোনো কাজ নেই। আর এই আবেদন ফর্মের এই অংশটা একটু ভালো করে পড়ে নিবা, তাহলে তোমরা আরও আবেদনের ফর্মটা পূরণ করতে তোমরা বুঝতে পারবা। তারপরে বলে দিচ্ছি দ্বিতীয় অংশে তোমার কোনো কাজ নেই, তুমি কোনো হাত দিবা না, এটা স্কুল, কলেজ বা ডিপার্টমেন্ট পূরণ করবে। আর তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণী রয়েছে তোমরা কিন্তু এখানে তোমাদের জিপিএ, পাশের সন, এগুলো জাস্ট এইটুকু পরিবর্তন, আর বাকি সব কিছু সেম থাকবে। সেক্ষেত্রে তোমরা এখানে তোমাদের পরীক্ষার তথ্যগুলো দিবা, যেটা তোমাদের এসএসসির বা একাদশ শ্রেণীর স্নাতক সম্মান যা আছে না কেন সেগুলো তোমরা দিবা এখানে। কথা হচ্ছে আর কোনো চেঞ্জ নাই, সব কিছু ঠিকঠাক থাকবে। আশা করি তোমাদেরকে আমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি। এখন তোমরা আবেদন ফর্ম পূরণ করে নিজেরা আবেদন করতে পারবা। আর একটা কথা মাথায় রাখবা যে এখানে সবাই আবেদন করলে যে সবাই টাকা পাবে বিষয়টা এমন না, যাচাই বাছাই করে যোগ্য শিক্ষার্থীর মাঝেই টাকা প্রদান করবে। তাই তোমরা চেষ্টা করবা আবেদন করার জন্য কোনো টাকা পয়সা খরচ না করতে, তাহলে পরবর্তীতে তোমরা ঝামেলা পড়ে যাবা। যদি তুমি বিনামূল্যে আবেদন করো তাহলে দেখা গেলো যে যাচাই বাছাই করে একজন যারা পাওয়ার পাবে, কিন্তু তুমি যদি টাকা খরচ করো তখন তুমি কিন্তু লোভ করে ফেললা, সেই লোভে পরবর্তীতে তোমার সেখানে তোমার না হইতে পারে। এখানে তো একদম দিবি এরকম কোনো গ্যারান্টি নেই, যার কারণে আমি বারবার তোমাদেরকে এই জায়গায় নিরুৎসাহিত করি টাকা খরচ করার। নিজে যতটুকু পারো একটা আবেদন ফর্ম প্রিন্ট আউট করতে পাঁচ টাকা লাগে, এই টাকা খরচ করো, আর কোনো প্যারা নাই। আর অবশ্যই তোমরা তোমাদের এই যে ডকুমেন্টগুলো দিয়ে দিবা, যারা বিভিন্ন বিশেষ করে প্রতিবন্ধী যারা রয়েছে তোমাদের প্রতিবন্ধী যত সার্টিফিকেট আছে সেগুলো অ্যাটাচ করে তোমরা কিন্তু তোমাদের স্কুলে জমা দিবা বা কলেজে বা ডিপার্টমেন্টে জমা দিবা। আশা করি পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও, আর নতুন কোনো তথ্য এগুলো এই সম্পর্কে আসলে আমরা জানানোর চেষ্টা করবো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।